আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার মুই তো আইছম, আমি বই থাকি ভাইবা দেন না দাঁড়ায় থাকি দেন?
তোমরা হলেন আমার ক্যান্ডিডেট, তোমরা যদি দাঁড় হয়ে থাকেন তাহলে ভাইবা নেবো কেমনে? বসো বসো।
ধন্যবাদ স্যার, তোমরা তো দেখি সেই রকমের মানুষ, একদম অমায়িক।
কি ব্যাপার, এই লোক বিড়ি কোম্পানির ভাইবা দিবে বেড়াচ্ছে, অথচ এই লোকের গাও থেকে বিড়ির গন্ধ বাড়াতেছে না। কি ব্যাপার, তোমরা এটি বিড়ির কোম্পানির ভাইবা দিয়ে বেড়াচ্ছে, অথচ তোমার গাও থেকে বিড়ির গন্ধ বাড়াতেছে না কেন? তোমরাই যদি বিড়ি না খান তাহলে বিড়ির কোম্পানি চলবে কেমন করে?
কেটা হলো তোমার যে মুই বিড়ি খাম না? দিনে দশ প্যাকেট ছাড়া মোর হয় না।
এই কথা শুনি আমার মাথায় ঘুরে গেল। নেন এবারকার ভাইবাটা শুরুই করি।
আচ্ছা স্যার, তোমরা চলে যান, মুই তোমার পেছন পেছন খুঁজি দিতে আসতেছ।
আচ্ছা মফিজ মিয়া, তোমরা যেহেতু বিড়ির কোম্পানির চাকরির ভাইবা দিয়ে বেড়াচ্ছেন, তাহলে কয়টা বিড়ির নাম কও দেখি।
কথিতম স্যার, গ্রামীণ, বাংলা, শরীফ, মধু, হারাগাছা, মুড়ি বিড়ি, কৃষি বিড়ি।
আরে থামো থামো থামো, কিন্তু তুমি তো সবগুলো বিড়ির নাম করলেন, একটাও তো সিগারেটের নাম করলেন না।
স্যার তোমরা তো বিড়ির নামে কভার পেয়েছেন, তোমরা তো সিগারেটের নাম কভার কর নাই।
আচ্ছা এবার কয়টা সিগারেটের নাম কও দেখি।
Derby, Sanagold, Fairgold, Pilot, Gulip, Navy, Benson, Black Step.
আরে বাবা, তোমার মতো লোকে তো আমার কোম্পানির দরকার। আচ্ছা যাই হোক, এখন বিড়ি আর সিগারেটের মধ্যে পাঁচটা পার্থক্য কও দেখি।
এক নম্বর পার্থক্যটা হলো, আমার মতো গরিব মানুষেরা খায় বিড়ি, আর আপনার মতো বড় লোক কোট পরা টাকলা মানুষেরা খায় সিগারেট। দুই নম্বর পার্থক্যটা হলো, তোমার মতো উচ্চ মাতালেরা খায় সিগারেট, আর আমার মতো নিম্ন মাতালেরা খায় বিড়ি।
আরে থামো থামো থামো, তোমরা তো দেখি শোকে কবার পান। কাক আজগবি প্রশ্নটা করলাম। আচ্ছা, আমার কোম্পানি যদি তোমাকে চাকরি দেই তাহলে তোমরা কোম্পানির জন্য কি করবে?
স্যার মুই যেহেতু বিড়ি খোর, খালি সারাদিন প্যাক প্যাক করে বিড়িই টানি, আর যাকে সামত পান তাকে বিড়ি খোর বানাই। যদি দেখুন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একসাথে বসি গল্প করতেছে, তাহলে ওনার মধ্যে ব্রেকআপ করে।
আচ্ছা, তোমরা যদি এগুলা করেন তাহলে কোম্পানির কি লাভ হবে?
কি কন তোমরা, আমরা একশো পার্সেন্ট উপকার পাবো। এঁকে করলে খালি আমার কোম্পানির বিড়ি ফুরফুর করে বিক্রি হবে।
ইন্টারেস্টিং তো, কেমন করে কেমন করে কত দেখি না।
না না স্যার, এখন তো এগুলো কথা তোমার কওয়া যাবে না। এখন যদি এগুলো কথা তোমার কই, তোমরা তো আমার চাকরি দিবেন না, চাকরির পরে এগুলো তোমার কম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমার চাকরি কনফার্ম, কালকে দেখি তাহলে চাকরি জয়েন করো।
ঠিক আছে স্যার, আজকে তাহলে মুই বাড়িতে গেলুম, কালকে এসে দেখা হবে।
আরে থামো থামো, তোমরা না বলেন চাকরি কনফার্ম হলে কবেন, কইলেন না তো।
স্যার তোমরা তো বললেন কালকে থেকে চাকরি শুরু, তো আজকে ফাঁপো কমা যাবো কে? কালকে থেকে যেহেতু টাকা পাবো তাহলে কালকে কমো। স্যার সুস্থ থাকবেন, টেক লাভ পিস।
চ্যাংড়াটা দেখি খুব চালাক, একদিকে কামটা হবে। কেটা কোটে আছিস দেখ তো, মুভি যাচ্ছে নাকি? অক আমার রুমে দিয়ে পাঠা।
মুখ ডাকছেন নাকি?
হ্যাঁ অফিস, বসো বসো, এখন তাড়াতাড়ি তোমার কৌশলটা কও দেখি।
স্যার প্রথমে কোনটা শুনতে চাচ্ছেন?
আচ্ছা তুমি যে কালকে বললেন প্রেম ভালোবাসার মধ্যে বিচ্ছেদ ঘটাবেন, তাহলে তোমার লাভটা কি?
স্যার শোনেন, এখনকার ছেলেপেলে পার্কত যায় প্রেম প্রীতি করবে, আর আমরা যদি ওনার মধ্যে তালগোল পাকে কোনো মতে বিচ্ছেদ ঘটবার পাই তাহলেই তো কাম। তখনই তো চ্যাংড়া চলে যায় ডিপ্রেশনে, আর তখনই শুরু করে দেয় বিড়ি খাওয়া। সে সময় তো আমরা আমার কাছে আমার কোম্পানির বিড়ি নিয়ে যাবো, কেসটা শেষ, খেল খতম, পয়সা আছে।
তোমার মাথার তো দেখি ভালোই বুদ্ধি, তাহলে এই কামটা কেঙ্কাউরি করবেন?
কামটা খুবই সহজ। প্রতিটা পার্কে আমার কোম্পানির চ্যাংড়া বিড়ি নিয়ে দাঁড়ায় থাকবে, আর জামরাই ডিপ্রেশনে যাবে, যত দামি হোক আমরা বিড়ি কিনে খাবো। প্রতিটা পার্কে যদি বিশ প্যাকেট করেও বিড়ি যায় তাহলে দুইশো পার্কে কতগুলো বিড়ি যাতিছে, মাথা চলে। খালি সেটাই নয়, মাসে ষাট হাজার প্যাকেট, কোটি টাকার ওপরে। তাহলে বোঝেন কি কামটাই না বাবা।
বাহ মফিজ বাহ, তুমি তো দেখি সেই জিনিয়াস, তোমাক দিয়ে কামটা হবে। তোমাকে আপনি করি কমো না তুমি করি কমো কিছুই তো বুঝতেছি না। তোমাকে সামনের মাসে আমি প্রমোশন করে দেবো। আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে তুমি কালকে থেকেই কাজ কাম শুরু করে দাও।
ঠিক আছে স্যার, আজকে তাহলে মুই গেলুম।
ওকে ওকে মফিজ, যাও তাহলে।